আজকে আমি আপনাদেরকে হাদিসের এমন একটি ইতিহাস সম্পর্কে বলবো বা আলোচনা করব যেটি আমার পড়ার সময় আমি হৃদয় থেকে এক কথায় অনেক দুঃখ অনুভব করেছি। তবে জানি না আপনি এই হাদিসটি সম্পূর্ণ শোনার পর, অর্থাৎ এই সম্পূর্ণ ইতিহাসটি জানার পর আপনার অবস্থা কি হবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে এবং আপনার হৃদয় বুঝতে পারবে যে আপনি আজকে কি ঘটনা শুনলেন। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সময়, অর্থাৎ তিনি হঠাৎ মানে খুশি অবস্থা থাকাকালীন তিনি কান্না করা শুরু করলেন এবং তার পাশে একজন সাহাবী ছিলেন। ওই সাহাবী কিরাম হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এরকম কান্না করতেছেন কেন? তখন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কান্না করতেছি তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলেছে, হে মুমিনগণ, আমি তোমাদের জান এবং মালের বিনিময়ে তোমাদেরকে আমি জান্নাত দিলাম। অর্থাৎ একটি ব্যবসার মাধ্যমে আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদেরকে জান্নাত দিলেন এবং এই জান্নাত ক্রয় বিক্রয়ের ব্যবসার মূল হাতিয়ার হলো যে প্রত্যেকটা মুমিনের জান এবং মানকে আল্লাহ তাআলা ক্রয় করবে এবং এর বিনিময়ে তাকে জান্নাত দান করবে। তখন পাশে থাকা সাহাবী বললেন, এটা তো খুবই খুশির সংবাদ যে মহান আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদের জান ক্রয় করবে এবং তার বিনিময়ে জান্নাত প্রদান করবে প্রত্যেকটি মুমিনকে, এখানে তো খুশি হওয়ার কারণ। তখন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমিও খুশি হয়েছিলাম, কিন্তু একটি ঘটনার কারণে আমিও আমার হৃদয়ের মধ্যে প্রচণ্ডভাবে ব্যথা অনুভব করলাম এবং আমিও এভাবে কান্না করা শুরু করলাম। এখন হয়তোবা আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগ্রত হতে পারে যে কি এমন কারণ যার কারণে আল্লাহ তাআলা বলেছে যে প্রত্যেকটা মুমিনের জান তিনি নিয়ে নেবেন এবং প্রত্যেকটা মুমিনকে এর বিনিময়ে তিনি জান্নাতে প্রবেশ করাবেন, কিন্তু হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটা শোনার পর কান্না করতেছেন। এই ঘটনার সম্পর্কে হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তুমি তো জানো আমি কাপড়ের ব্যবসা করি, আমি আমার দোকানের মধ্যে একটি কাপড় বিক্রি করেছিলাম একজন মহিলার কাছে কয়েকদিন আগে, কিন্তু এই গত কয়েকদিন আগে আবার ওই মহিলাটি আমার দোকানের মধ্যে চলে আসে এবং বলে যে আমি আপনার দোকান থেকে বেশ কয়েকদিন আগে একটি কাপড় ক্রয় করেছিলাম, এখন এই কাপড়টাই আমার আর পছন্দ হইতেছে না, এই কারণেই আমি এই কাপড়টি এখন আপনার থেকে ফেরত দেব এবং আপনি আমার অর্থাৎ যে কাপড়ের বিনিময়ে যে আমি মূল্য দিয়েছিলাম ওই মূল্য এখন আপনি আমাকে পরিশোধ করুন। তখন হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে অর্থাৎ অর্থ দিয়েছিলেন এবং তিনি যে কাপড়টি বিক্রি করেছিলেন ওই কাপড়টি তিনি অর্থাৎ তার কাছ থেকে নিয়েছিলেন। এবং হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বলেন যে মানুষের জীবনও ঠিক এমনটা, কোন কাজগুলোর কারণে মানুষের ঈমান চলে যায়, কোন কাজগুলোর কারণে মানুষের উপর আল্লাহ তাআলা রাগান্বিত অর্থাৎ রাজি খুশি থাকে, কিন্তু কোন কাজগুলোর কারণে আল্লাহ তাআলা মানুষের উপর নারাজ হয়ে যায়, এটা কোনো মানুষই বলতে পারে না। এবং এই পর্যায়ে এসে হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করতে করতে বলেন, আল্লাহ তাআলা যদি ওই শেষ বিচারের দিন যদি আমাকে বলে, হে আবু বক্কর, তোমার জান এবং মাল তুমি ফেরত নাও এবং আমি তোমাকে যে জান্নাতের ওয়াদা করেছিলাম জান্নাতে তোমাকে প্রবেশ করাবো, এখন আর আমি তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো না, তখন আমি আবু বক্কর সিদ্দিক আমার কি হবে? এই কথা ভেবে ভেবে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করতেছিলেন। তার মানে আপনি কি এই হাদিসের সারমর্ম বুঝতে পেরেছেন? একজন মানুষ অর্থাৎ ঈমান আনয়ন করে, আল্লাহ তাআলা তাকে মুমিন হিসেবে স্বীকৃতি দান করে, তারপরেও ওই মানুষ বেঈমান হয়ে যায়। আর এই প্রসঙ্গ নিয়ে হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যাপকভাবে ভয় পেয়ে যায় এবং তিনি কান্নাকাটি করা শুরু করে। এখন এই হাদিসের কথা বাদ দিলাম, এখন আমরা যদি আমাদের বাস্তবিক জীবনের কথাবার্তা বলি যে বর্তমান সময় ফিতনার যুগ, আপনি হয়তোবা জানলে খুব অবাক হয়ে যাবেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে আত্মপ্রকাশ করার অনেকগুলো আলামত প্রকাশিত হয়েছে এবং কিয়ামতের আগে যে অন্যতম আলামত ফোরাত নদী, সে নদীর পঁচানব্বই ভাগ শুকিয়ে গিয়েছে। এবং আপনি হয়তোবা এটাও জানেন যে কিয়ামত সংগঠিত হওয়ার অন্যতম আলামত হচ্ছে শেষ মহামানব, অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীর মধ্যে আগমন করবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে পৃথিবীর মধ্যে এসেছেন এবং তিনি চলে গিয়েছেন। এখন তিনি পরকালীন জীবনের মধ্যে রয়েছে। এখন এই হাদিসটি আমি যখন পড়েছি তখন আমার কাছে মনে হয়েছে যে এই পৃথিবীর নেশায় যারা আমরা মেতে আছি, বিশেষ করে গান বাজনা নিয়ে আমরা যারা মেতে আছি, একবারও কি আমাদের হৃদয়ের মধ্যে এই অর্থাৎ এই কথাটি বা এই চিন্তাটি দোলা নাড়ে না যে আল্লাহ তাআলা যদি আমাদের কাছ অর্থাৎ আমাদের উপর নারাজ হয় এবং আল্লাহ তাআলা যদি বলে, হে অমুক ব্যক্তি, তুমি মুসলিম ঠিক আছো, তুমি একজন মুমিন তুমি ঠিক আছো, তুমি কালেমা পড়েছো তাও ঠিক আছো, তুমি আল্লাহ অর্থাৎ আমার উপর বিশ্বাস স্থাপন করেছো, আল্লাহ তাআলা যদি এভাবে করে বলে তাও ঠিক আছে, তুমি শেষ নবীর উপর বিশ্বাস স্থাপন করো তাও ঠিক আছে, তুমি নামাজ পড়ো তাও ঠিক আছে, তুমি হজ করেছো, তুমি রোজা রেখেছো, তুমি দিনের সমস্ত কর্মকাণ্ড তুমি মেনে চলেছো, আমি সব কিছুই মেনে নিলাম, কিন্তু তুমি এই সমস্ত বিষয় যে করেছো, অর্থাৎ তোমার জান এবং তোমার মাল দিয়ে তুমি নিজের জীবনটাকে ইসলামী শরিয়া অনুযায়ী পালন করেছো বা মেনে চলেছো, এখন তোমার সামান্য একটি ভুলের কারণে আমি তোমার জান এবং মাল তোমাকে নিক্ষেপ করলাম এবং ওই জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করতে পারবে না।
একবারও কি ভেবে দেখেছেন তখন আমার বা আপনার কি অবস্থা হবে?